নমস্কার বন্ধুরা, আমার পরিবারের সকল সদস্যদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা অনেকেই এই প্রশ্নটা করেছো, তার উত্তরটা দেওয়া আমার মনে হয় উচিত, আর আমারও জানানো উচিত, আমারও কর্তব্য তোমাদেরকে এই উত্তরটা দেওয়ার। সেই প্রশ্নটা বলছি, আর তার আগে তোমাদেরকে জানাই, যদি উত্তর দিতে গিয়ে কোনো আমি ভুল কিছু বলে থাকি তাহলে তোমরা ছোট বোন বা দিদি যে যেমন ভাবো সেই ভেবে আমাকে ক্ষমা করে দিও। তোমরা আমার পাশে অবশ্যই থেকো, একটু সাপোর্ট করো, তাহলে খুব ভাল লাগবে। আর যে প্রশ্নটা সবাই জানতে চেয়েছো, পাটা এই যে জন্মগত না কোনো অ্যাক্সিডেন্টে বাদ গেছে, এটাই আমার পাটা জন্মগতই সমস্যা ছিল, জন্মগত বাদ যায়নি, সমস্যা ছিল, কোনো অ্যাক্সিডেন্টে না, জন্মগতই পাটা নানা রকম অসুবিধা ছিল। ভালো যেমন সুস্থ পা হয় সেরকম হয়নি আমার। এই যে হাঁটু, এটা হাঁটুও বলা যায় না, হাঁটুর অনেকটা উপর দিয়েই বাদ দেওয়া। হাঁটুর নিচ থেকে আমার পুরো এরম সরু বেঁকা এরম ধরনের পা ছোটবেলায় ছিল। আর এই যে থায়ে তোমাদের দেখিয়েছো আগের ভিডিও, থায়ে বড় বড় দুটো সেলাই আছে, সেখানে এরম উঁচু উঁচু হাড়ের মতন বেরোনো ছিল, মানে নানা রকম, মানে সুস্থ সবল পা না, একদম বেঁকা ওরকম পা ছিল। তো আমার বাবা মা ছোটোর থেকে ডাক্তার দেখায় বিসি রায় শিশু হসপিটালে, সেখানে আমার ট্রিটমেন্ট হয়। তো প্রায় 8 বছর আমার ট্রিটমেন্ট হয়েছে। আমি একদম ছোট্ট করে বলছি, এই জীবনের গল্পটা তো অনেকটা বড়, মানে কয়েকদিনও লেগে যেতে পারে ভালোভাবে ডিটেলসে বলতে গেলে, তো একদম ছোট্ট করে বলছি অত। তারপরে এইসব অপারেশনগুলো হয়, পায়ে প্লেট বসিয়ে পা সোজা করানোর চেষ্টা করানো হয়, তাতে তো মারাত্মক অবস্থা, কি বলবো সেসব কথা মনে করতে চাই না। তো তারপরে ডাক্তার সিদ্ধান্ত নেয় আমার এখান থেকে পা দুটো বাদ দেয়। দেখতেই পাচ্ছ এখান দিয়ে দুটো পা আমার ডাক্তার বাদ দেয়, কোনো অ্যাক্সিডেন্ট না, কিছু না, জন্মগতভাবেই এইভাবেই আমার পা দুটো বাদ যায়। তোমরা যদি আরও কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি আবার ভিডিও করে জানাবো। আজকে একদম ছোট্ট করে তোমাদেরকে জানিয়ে দিলাম আমার পাটা কিভাবে বাদ গেছে।